হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলাদেশ থেকে একটি টিকটক অ্যাকাউন্ট প্রফেশনাল ভাবে ক্রিয়েট করবেন। তো আপনি যদি এ বিষয়ে অনেক প্রবলেম ফেস করে থাকেন, তাহলে ট্রাই করুন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে, যাতে আপনি অনেক আরামসে এই টিকটক অ্যাকাউন্ট একটি ক্রিয়েট করতে পারেন। তো আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে without any do let's start the video. তো আপনাকে সর্বপ্রথম প্লে স্টোর থেকে টিকটক অ্যাপটি ডাউনলোড করে দিতে হবে, ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর আমরা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম টিকটক অ্যাপে প্রবেশ করতে হবে আমাদের। তো আমরা প্রবেশ করি। প্রবেশ করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের তাদের কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে, এগুলোকে অ্যাগ্রি করতে হবে এবং কন্টিনিউতে প্রেস করতে হবে। তো প্রেস করার পর যে প্রয়োজনীয় পারমিশনগুলো আমরা দিয়ে নিই। তারপর এটা অনেক, এরপরের স্টেপটা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু। এরপর কি বলছে, চুজ what you like, মানে আপনার কি রকম কন্টেন্ট আপনার নিউজ ফিডে অথবা যে ফিডে আসবে, আপনাকে কিরকম কন্টেন্ট সাজেস্ট করা হবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি কিছু সিলেক্ট করিনি, আমি একটু সিলেক্ট করে নিলাম কিছু। তো আমার সিলেক্ট করা হয়ে গেলে নেক্সট দিতে হবে আমার। নেক্সট দেওয়ার পর আমাদেরকে একটু উপরে স্ক্রল করতে হবে, দেখবেন যে নিবে। আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে এখানে আমাদের মূল কাজ শুরু। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি লগ ইন ইন্টারফেস চলে এসেছে। তো আপনার যদি অলরেডি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লগ ইন করে নেবেন। যেমন আপনি ফেসবুকের সাহায্যে লগ ইন করতে পারেন, গুগলের সাহায্যে লগ ইন করতে পারেন, অথবা ফোন বা ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়েও লগ ইন করতে পারেন। তো আমরা যেহেতু একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো সেহেতু আমরা এখান থেকে ক্রস দিয়ে এখানে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি সাইন আপের জন্য পেজ ওপেন হবে। তো আমরা যেটা দিয়ে আমরা সাইন আপ করতে চাই, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই যার মাধ্যমে, আমরা সেটি সিলেক্ট করে নিতে পারবো। তো আমাদের সামনে তিনটে অপশন আছে, ফোন অথবা ইমেলের, তারপর ফেসবুকের, এরপর আছে গুগলের। তো আমরা যেহেতু চাইলে যে কোনো একটা দিয়ে প্রবেশ করতে পারেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, এটা কোনো একটা ব্যাপার না। তো আমি যেহেতু ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, তাই আমি উপরটাতে ফার্স্ট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে একটি অপশন আসবে, একটা তো হলো ফোন আর একটা ইমেল। যেহেতু আমি ইমেলের মাধ্যমে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, তাই আমি ইমেলে গিয়ে আমার এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। আমার ইমেল অ্যাড্রেস যদি দেওয়া শেষ হয়ে যায়, তারপর আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর একটু লোডিং নিবে, তারপর আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে। এটা অনেক স্ট্রং হতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সময় কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন পাসওয়ার্ডটা ম্যাক্সিমাম 20 ক্যারেক্টার হইতে পারবে, আর মিনিমাম 8 ক্যারেক্টারের অবশ্যই দিতে হবে, 8টা নাম্বারের একটা দিতে হবে। আর এখানে একটা অবশ্যই লেটার লাগবে, একটা অবশ্যই নাম্বার লাগবে, আর একটা স্পেশাল লেটার বা সংকেত চিহ্ন একটা দিতে হবে। তাহলে আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে নিই। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নেবে। তারপর এখানে আপনাদের এই যে বার্থ ডেট আছে, বার্থ ডেটটা দিতে বলবে। তাহলে আমরা এখানে মনে করেন যে কোনো একটা বার্থ ডেট দিয়ে দিলাম, ব্যাপার না। আমরা একটা বার্থডে দিয়ে দিলাম। বার্থডে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করলে আমাদের নেক্সট ইন্টারফেসে নিয়ে চলে আসবে। একটু লোডিং নিচ্ছে। হ্যাঁ, এখানে আপনার এরপর একটা নিকনেম ক্রিয়েট করতে হবে, মানে যার মাধ্যমে মানুষ আপনাকে চিনবে। তাহলে আমি এখানে যে কোনো একটা দিয়ে দিই নিকনেম। তো নিকনেম দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করলে আপনার যে অ্যাকাউন্ট আছে ওটা ক্রিয়েট হয়ে গেছে এবং তার আপনাদের নিকনেম সব আছে। আর হ্যাঁ, এভাবে আপনারা যে একটা বাংলাদেশ থেকে একটা প্রফেশনাল ভাবে একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে ভিডিওটি একটুকু ছিল, ধন্যবাদ, খোদা হাফেজ।